এই, ওই उधर उधर हमारा लोग भी रहना।
आपकी मूर्ता जल्दी से जल्दी तितर बितर हो जाइए, नहीं तो आपके ऊपर सरकारी
কোন কথা কইছে?
कार्रवाई की जाएगी।
দাবি, আমরা গতকালকে রাত্রে নাগাদ দুই ঘটিকায়, মানে সকালে আমরা এফআইআর করেছি, কিন্তু তাদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি প্রশাসন। আমাদের দাবি অতটুকুই যে কালকে যে কালপ্রিট, যে হাতড়া দিয়ে আমাদের কার্যকর্তাকে হত্যার চেষ্টা করেছিল হাতড়া দিয়ে, ওই হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকের আজকের পাঁচটার মধ্যে গ্রেপ্তার যদি না করে, তাহলে আগুনের ফল আগুন হবে।
আচ্ছা, মানে মূলত অভিযোগটা কাদের বিরুদ্ধে, কারা তার সাথে জড়িত?
এখানে যে স্বপন দেববর্মা নামে একজন কালপ্রিট, এটা আগের থেকে অশৃঙ্খল মথার নেতৃত্ব। বৃষকেতু বাবু গতকালকে এসে এখানে।